আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। একটা কথা আছে যে গরু ঘাস খায় ঢাকায় আর দুধ দেয় লন্ডনে। তো এখন আমাদের রাজনীতিতে এখন ওই অবস্থা হয়েছে যে সবাই ঢাকায়, সিলেট, রাজশাহী, চট্টগ্রামে এই যে মরিয়া হয়ে উঠছে ক্ষমতার জন্য, কিন্তু ফয়সালা হয়ে যাচ্ছে লন্ডনে বসে সবকিছু। সেটা কিভাবে? আমরা দেখলাম গত রোববার লন্ডনে ডাক্তার শফিকুর রহমান জামাতের নেতা এবং তাদের আরেক নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তারা খালেদা জিয়ার সাথে বৈঠক করেছেন খালেদার যে তারেক জিয়ার যে লন্ডনের বাসভবন আছে সেখানে, এবং ওই বৈঠকে তারেক জিয়া উপস্থিত ছিলেন এবং বিএনপি সূত্র থেকেও এই বিষয়টি কনফার্ম করা হয়েছে। এখন ডাক্তার শফিকুর বলছেন যে খালেদা জিয়া অসুস্থ মানুষ, আমরা তাকে দেখতে গেছি, সৌজন্য সাক্ষাৎটা, এবং তার জন্য দোয়া করেছি। আবার এটাও বলছেন যে তারেক জিয়ার সাথেও তাদের দেখা হয়েছে, কথা হয়েছে, অনেক কথা হয়েছে, কিন্তু কি কথা বলা হয়েছে, তাদের কথা হয়েছে তা তিনি বলতে রাজি হন। তো এখানে একটা কিন্তু আছে, এখানে রসায়ন আছে। এখন জামাত ইসলামের দুই নেতা প্রথম গেছিলেন বেলজিয়ামের ব্রাসেলস, তারপর সেখান থেকে লন্ডনে আসেন, এখন আবার বাংলাদেশ চলে গেছেন। এখন খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল, তিনি তার ফেসবুক স্ট্যাটাসেও জানিয়েছেন যে বিএনপি জামাত নেতাদের সাক্ষাৎ হয়েছে লন্ডনে তারেক জিয়ার বাসায়, কিন্তু সেখানকার বিষয়বস্তু জানা সম্ভব হয়নি, তিনি নিজেও জানেন না। এখন এর আগে আমরা দেখছি যে সেনাপ্রধানও খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন, কিন্তু তাদের যে আলোচনার কি বিষয়বস্তু ছিল সেটাও জানা ছিল। এখন পাবলিকের তো জানার রাইট আছে, তারা পাবলিক ফিগার, তারা দেশের মানুষ নিয়ে কাজ করেন, কিন্তু কি হচ্ছে না হচ্ছে, রসায়ন কি, এটা মানে তারা গোপন রাখছেন। জামাতও গোপন রাখছে, বিএনপিও। বিশেষ করে আমাদের তারেক জিয়া, আমরা দেখি যে কোনো কিছু হলে তিনি তার ফেসবুকে যে তার আইডি আছে সেখানে তিনি সেটা পোস্ট করেন। এবং এই যে দুই নেতা, দুই বড় দলের নেতার বৈঠক হলো এবং সেটা নিয়ে তার কোনো পোস্টও নাই। এখন সেখানে কি তারা খুব বন্ধুত্বপূর্ণ কিছু তৈরি করলেন দাস জাতির জন্য, নাকি ঝগড়া বিবাদ করলেন, নাকি মনোমালিন্য হলো, সবকিছুই তারা গোপন রাখছেন দুইও দল, জামাতও এরাও। এখন বিএনপি জামাত এরা হলো পুরান বন্ধু। এখন পুরান বন্ধু হলো খালেদা জিয়া এক সময় বলছিলেন তার বক্তৃতায় এক জনসভায় যে জামাত হলো বেঈমান।
যদিও তিনি তার জামাতের তিনজনকে মন্ত্রী বানাইছিলেন এবং তাদের বিরুদ্ধে, এই মন্ত্রীদের বিরুদ্ধে তেমন দুর্নীতির অভিযোগও ছিল না, কিন্তু তারপরও জামাতকে কেন তারা বেইমান বললেন এবং সমস্যা কি ছিল? এবং এই যে রাজনীতি, শেখ হাসিনা চলে যাওয়ার পর জামাত বিএনপির কাছ থেকে দূরে সরে যাচ্ছে ক্রমশই, কেন সরে যাচ্ছে? তারা আবার ইসলামী দলগুলোর সাথে ঐক্য তৈরি করার চেষ্টা করছে। তো এগুলোর রসায়ন কি? এখন ধারণা করা হচ্ছে যে জামাত এবং বিএনপি নেতাদের যে বৈঠক লন্ডনে, সেখানে তাদের এই যে দূরত্ব তৈরি হয়েছে সেটা কিভাবে আরো কাছাকাছি আনা যায় সেটা নিয়ে হয়তো আলাপ হতে পারে। তারপর তারেক জিয়া জাতীয় সরকারের প্রস্তাব দিয়েছিলেন, সেখানে জামাতকে তা নিয়ে আহ্বান জানাতে পারেন যে আসেন আমরা সবাই মিলে সরকার ফর্ম করব, করে দেশ চালাবো, এইটাও হইতে পারে। আবার এই মাঝখানে ঝামেলা করতেছে নাগরিকালারা, তারা কিছুটা জামাতের পক্ষের দিকে চলে গেছে। এই ক্ষেত্রে তারেক জিয়া হয়তো তাদেরকে নাগরিক প্রীতি থেকে কিছুটা ছড়ায় আনারও চেষ্টা করতে পারেন এবং সেখানে ডেফিনেটলি আওয়ামী লীগের প্রসঙ্গ থাকবে, কারণ আওয়ামী লীগ হইছে এখন রাজনীতিতে আলু, মানে সব তরকারিতে খাটে এটা, মানে সব জায়গাতেই আওয়ামী লীগের ভয়, সব জায়গাতেই আওয়ামী লীগ সমস্যা এবং সব জায়গায় প্রতিদ্বন্দ্বী হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগকে কিভাবে বাদ দেওয়া যায়, নির্বাচনে রাখা যায় না, তাদের হুমকির কারণ না হয়, এগুলো নিয়ে নিশ্চয়ই তারা গোপন বৈঠক করেছেন। এটা ছাড়াও বিএনপি জামাতকে কাছে পেতে চাইতে পারে, বিশেষ করে সরকারকে চাপ দিতে যাতে দ্রুত নির্বাচন দেয়। কিন্তু এই ক্ষেত্রে জামাত খুব একটা সরবে বলে মনে হয় না, কারণ জামাত তারা জানে যে যত দেরিতে নির্বাচন হয় তাদের জন্য ভালো, কারণ তারা প্রস্তুতি নিতে পারে এবং বিএনপিকে মোকাবেলা করতে পারে। তারপরও তাদের বৈঠককে খারাপ ভাবার কিছু নেই, কারণ রাজনীতিতে দলে দলে সম্পর্ক, নেতায় নেতায় সম্পর্ক থাকাটা খারাপ নয়, এটা ভালো। এখন এই সম্পর্ক থেকে যাতে এমন কিছু ভালো হয় যেটা জাতির জন্য কল্যাণ হয়, দেশের জন্য কল্যাণ হয়। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দেশের রাজনীতিতে সবাই গোল থাকে একটাই, সেটা হলো ক্ষমতা। কেউ কিন্তু পাবলিকের কথা, দেশের কথা এগুলো শুধু মুখেই তুলে ফেনা তুলে ফেলে, কিন্তু কাজ করতে গিয়ে সেটা না। তাদের আসল উদ্দেশ্য থাকে ক্ষমতা, কে প্রধানমন্ত্রী হবে, কে মন্ত্রী হবে, কে এমপি হবে, এইগুলো তাদের মাথায় কাজ করে বেশি। যাই হোক, এই রাজনীতি বদল হোক, মানুষের চিন্তার মধ্যে, রাজনীতিবিদদের চিন্তার মধ্যে এটা আসুক, সবার আগে দেশ, সবার আগে জনগণ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।